কল্পনা করেন, এখানে যে উটটা বলা হইতেছে এই হাদিসে, যে উটটা এখানে কাঁদতেছে, কষ্ট পাইতেছে, এই উটটা তো কখনো আপনার স্বামী, এই উটটা তো কখনো আপনার স্ত্রী, কখনো আপনার মা, কখনো আপনার শাশুড়ি, কখনো আপনার বাসার হেল্পিং হ্যান্ড, কখনো আপনার গাড়ি যে চালায়, কখনো আপনার বাসার দারোয়ান, সে আপনার সাথেই থাকে, কিন্তু আপনি সেটা খেয়াল করেন না। সংক্ষেপে হাদিসটা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে একবার যাচ্ছিলেন একজন সাহাবী সহ। তখন একটা উট যখনই তাকে দেখলো, তখনই সেই উটটা কষ্টের শব্দ করা শুরু করলো এবং কান্না করা শুরু করলো, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই উটটা এরকম করা শুরু করলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গেলেন, উটটাকে আদর করলেন, উটটা থামলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উটটার মালিককে? তখন একজন যুবক আসলেন এবং যুবক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমার উট। তখন উনি বললেন, তুমি কেন আল্লাহকে ভয় করো না? আল্লাহ তোমাকে এই উটটার উপরে তোমাকে একটা ক্ষমতা দিছে, একটা আধিপত্য দিছে, একটা কন্ট্রোল দিছে। উটটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কমপ্লেইন করছে, তুমি তাকে ঠিকমতো খাওয়া দাও না এবং তার উপরে তুমি অনেক বেশি বোঝা চাপায় দিছো, যেটার জন্য তার কষ্ট হইতেছে, যে বোঝাটা সে নিতে পারতেছে না। এই হাদিসটা অনেক বাচ্চাদের বইতে দেওয়া আছে, এটা একটা অথেন্টিক হাদিস। পশু পাখির প্রতি মায়া, দরদ এবং তাদের উপরে যেন অবিচার করা না হয়, প্রাণীদের প্রতি ভালোবাসা এবং তাদের যত্ন নেওয়ার ব্যাপারে যে ইসলামের যে সচেতনতা, সেইটা বলতে গিয়ে এই হাদিসটা আসে।